নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড়ের চুরির ঘটনা প্রায় প্রত্যেক দিনের, তারই মধ্যে এবার বিশালগড় থানা এলাকায় চুরি, আর এতে করে পুলিশের সাফল্য নিয়ে এবার ক্ষোভ উগরে দিয়েছেন বিশালগড়বাসী। তারই মধ্যে তার পাশাপাশি বিশালগড়ের বিভিন্ন এলাকায় সমাজদ্রোহী কার্যকলাপ নিয়ন্ত্রণে আনতে অনেকাংশেই বিফল হচ্ছে বিশালগড় থানা এবং পুলিশের সাফল্য প্রায় নেই বললেই চলে, এই কথা বিশালগড়বাসীর। আর এক্ষেত্রে পুলিশের প্রস্তুতিতে রয়েছে বড় ধরনের ফাটল। বিশালগড় থানার মূল ফটকের সামনে ঘটে যাওয়া দুর্ঘটনার কিনারা করার উপায় নেই পুলিশের কাছে, কারণ থানার সম্মুখভাগে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে লাগানো সিসিটিভি ক্যামেরাগুলো যেভাবে বিকল হয়ে আছে তা দীর্ঘ বছর কাল যাবৎ সিসিটিভি গুলো বিকল হয়ে থাকার পরও সারাইয়ের কোনো উদ্যোগ নেই বিশালগড় থানার। আর এক্ষেত্রেই অনায়াসে ঘটে চলেছে অপকর্ম, পার পেয়ে যাচ্ছে বিভিন্ন সমাজদ্রোহীরা। কি বক্তব্য, কি অভিযোগ, শুনুন।
ঘটনা আজকে আনুমানিক 6:30টার সময় আমাদের বিশালগড় পুলিশ স্টেশনের সামনে উমেন্স পুলিশ এবং বিশালগড় এবং ফায়ার সার্ভিস এই মাঝখানে পাশেই একটা অ্যাক্সিডেন্ট হয়। আমার ছোট বোন জামাই ডিউটি অবস্থায় স্কুলে যাওয়ার পথে সেখানে অ্যাক্সিডেন্ট হয়। কে বা কারা একটা গাড়ি সম্ভবত দিয়ে আমাদের জানার মতো দিয়ে গাড়ি বাড়ি দিয়ে ওর খুব গুরুতর অবস্থায় এবং গাড়ির হাত একটা ভেঙে গেছে এবং সম্পূর্ণ শরীরের মধ্যে অভিযোগের মতো পরিস্থিতি অবস্থায় আছে। আমরা এখন জিবি থেকে ফেরার পথে থানাতে এসে দেখলাম বাইকে চড়ার অবস্থায় আসলে ছোট বোন জামাই মঙ্গলবাসী মুরা সিং, বাড়ি হলো তৈবান্দাল পিএসের সামনে তৈশা খান্দালের ডনমুরা। কিন্তু আমরা তদন্ত করে দেখতে পেলাম এখানে সিসি ক্যামেরা দেখেছি এবং এখানের থানার কল্যাণে তারা সহযোগিতা আমাদের বাইকগুলিতে ওনাদের এখানে রেখেছিলেন এবং বড়বাবুর সঙ্গে কথা বলেছিলেন, ওনাদের সিসি ক্যামেরা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ শনিবার সকালে বিশালগড় থানার ঠিক সামনে একটি দুর্ঘটনা ঘটেছে এবং ভোর ঠিক প্রায় 6টা নাগাদ তৈবান্দাল এলাকায় মঙ্গল মুরাসিং তার নিজ কর্মস্থলে যাওয়ার পথে এই দুর্ঘটনা। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যখন তারা পরবর্তী সময় থানায় যান যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ বা তথ্য খতিয়ে দেখতে, তার পরিপ্রেক্ষিতে দেখা গেছে পুলিশের দ্বারা এক প্রকার দুর্ব্যবহারের শিকার হতে হয়েছে সেই আহতকে, পাশাপাশি তার পরিবারকে। এই নিয়ে আবারও ক্ষোভ উগরে দিয়েছেন বিশালগড়বাসী এবং পাশাপাশি পুলিশের ভূমিকা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই প্রশ্নটা ওঠা হয়তো বা স্বাভাবিক। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।